আল্লাহ তুমি তো জানো আমি আমার উম্মতকে দেওয়া ছাড়া কিছুই নিই না। তুমি আমাকে ফাতিহা দিয়েছো, আমি উম্মতকে দিয়ে দিয়েছি। তুমি আমাকে ইয়াসিন দিয়েছো, আমি উম্মতকে দিয়ে দিয়েছি। তুমি সূরা রহমান দান করেছো, আমি উম্মতকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি রোজা দিয়েছো, আমি উম্মতকে দিয়ে দিয়েছি। আল্লাহ আমি উম্মতকে দেওয়া ছাড়া কিছু নিব না। তা আমি যে পাইছি, আমার উম্মতরা কি বঞ্চিত হবে? আল্লাহ কিছু একটা দাও না, এমন কিছু দাও না যেটা আমার উম্মতরা কামিয়াবভাবে করতে জানলে এই নিয়ামতের ছায়া যেন পায়। আল্লাহ পাক সেই প্রশ্নে খুশি হয়ে যেটা দিয়েছেন এটার নামই নামাজ। সেজন্য বলা হয় আসসালাতু মি'রাজুল মুমিনিন। ও নবী, আপনি উম্মতরে দেওয়া ছাড়া কিছু নেন না, এটা আমি ভালো করে জানি। ধরেন নামাজ নামক একটা সফটওয়্যার দিলাম, আপনার উম্মত যদি সেটাকে নেওয়ার মতো, একটু হাতের দিকে খেয়াল করবেন, নেওয়ার মতো নিতে জানে, রাখার মতো রাখতে জানে, বসানোর মতো বসাইতে জানে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার, এই নামাজের সফটওয়্যার তার ভিতর থেকে মিথ্যা দূর করাই দিবে, অন্যায় দূর করাই দিবে, অত্যাচার দূর করাই দিবে। সুবহানাল্লাহ বলেন না। অশ্লীলতা দূর করাই দিবে, অভাবতা দূর করাই দিবে, বেয়াদবি দূর করাই দিবে, অসভ্যতা দূর করাই দিবে। যখন এগুলো দূর হয়ে যাবে সে মানুষ হয়ে যাবে, তখন এলাকার জন্য সে নিয়ামত হয়ে যাবে, তাকে দেখে সবাই ফেরেশতা বলতে থাকে। আর যখন সেটা কামিয়াব হবে, আমি আল্লাহ দয়া করে যেমনে চাই তারা দেখা দিব, এটা আমার আল্লাহর ইচ্ছা। ভাইয়া একটু মনোযোগ, কয়েক তো জানি দিছিল, এই শেষ ভালো যার সব ভালো তার, একটু জোরকন কয়েক তো, হ্যাঁ কয়েক তো, এখন আছে কত? আমি সবার মনোযোগ চাচ্ছি। দিছেন কত? আছে কত? থাকবোই যদি পাঁচ, আল্লাহ ডাইরেক্ট পাঁচ দিলেও তো পারতো। পঞ্চাশ দিছে। নবী আসতেছে ষষ্ঠ আসমানে, নবী একজনের সাথে দেখা, নবীর নাম মাশাআল্লাহ জোরে বলেন, নবীর নাম মুসা নবীর সাথে দেখা। মুসা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভিজ্ঞতা আছে, আমার উম্মতের এই উম্মতে পারতো না, পারতো না, একটু কমাই নেন, একটু কমাই নেন। নবী গেলেন, পঞ্চাশ পঁয়তাল্লিশ, আল্লাহ দয়া করে পাঁচ কমাই দিলেন, পঁয়তাল্লিশ নিয়ে আসলেন, আবার বললেন, আবার গেলেন, আবার পাঁচ কমালেন, নয় বার গেলেন, প্রতিবারে পাঁচ করে কমালেন, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঞ্চাশ বিয়োগ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মাফ হলো পাঁচ আছে। এত লম্বা কাহিনীর তো দরকার ছিল না, ডাইরেক্ট পাঁচ শেষ। মাঝখানে আমাদের পক্ষে কথা কইছিল নবীটা কেডাও তো সপ্তম আসমানে তো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ছিল, আমাদের জন্য ওনার দরদ লাগে নাই যে।
ওনারা না দরদ লাগা দরকার ছিল। এ আমি ইসলাম মুসলমান জাতির পিতা। আল্লাহ কয় ইব্রাহিম বসে থাকো, মুসারা দাঁড় করা, মুসা দাঁড় করা। মুসা নবী পাঁচ কমাই আবার আসছে, পাঁচ কমাই আসছে, নয় বার আসার পরে মুসা নবী বলেন আরেকবার যান না, কমাই আনেন না, কমাই আনেন না। নবী বললেন না, আমার আল্লাহ দয়া করে এতটুকু কমাই দিছে, এটাও কমাইতে আমার লজ্জা লাগতেছে, আমি আর যাব না। তার মানে মুসা নবীরও আকীদা হচ্ছে আমার আল্লাহর বিধান অনুরোধ করে নবী রহমাতুল্লিল আলামিন চাইলে পাল্টাইতে পারে। এবার মনোযোগ, আল্লাহ নিয়ে গিয়েছেন কয়বার? একবার। আল্লাহ দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছেন কয়বার? বিদায় দিছেন কে? বাধা দিছেন মাঝখানে কে? আবার গেছেন আমাদের নবী কয়বার? একটু বোঝার চেষ্টা করেন না। নবী গেছে নয়বার, আল্লাহ নিছে একবার। আল্লাহ নবী যে বারবার যাইতেছে আসতেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়তে এরকম ঢুকার নিয়ম নাই। আল্লাহ কয় আমার হাবিবের জন্য আমি পাশ কাট আজীবনের জন্য করিয়ে দিয়েছি। ইন্না আতাইনা কাল কাউসার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রবের দরবারে নো বডি অ্যালাউ, শুধু আমার নবী মুস্তাফা চাইলে আসতে পারবে। আচ্ছা ভাইয়া কয়বার গেছে? পাঁচ নং। শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন পাঁচ নং। মুসা নবী বলেছে আরেকবার যান। নবী বলেছেন আমার লজ্জা লাগতেছে। আল্লাহ মুসা নবীকে দাঁড় করাই দিলা কেন? আমাকে দেখার ফরিয়াদ সেই করেছিল, রব্বি আরিনি, আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনা এমনভাবে করেছি, মুসা আমাকে দেখতে পারো নাই তো কি হয়েছে, যে আমাকে দেখেছে তার চেহারাকে জিয়ারত করো, তার চেহারাকে যে। এবার কন, যত সুন্দর ছেলেই হোক না কেন, দিনের বেলা যদি রোদে খেলা খেয়ে আসে ঘরের ভিতরে, মা বাবা চেহারা দেখলেই বলতে পারে না মনে হয়?
পারে।
চেহারা দেখতে বোঝা যায় হে রোদে খেলছে। আসেনিও? আপনি মাত্র তিনটা সেকেন্ড লাইটের দিকে ভালো করে তাকান, এরপর আপনি যেখানে তাকাবেন অন্ধকার দেখবেন। আপনি এটাও স্বীকার করতে পারবেন না, কারণ কিছু জিনিস মানতে না চাইলেও মানতে হবে। সূর্য সকালবেলা উঠলে যদি সেই সূর্যের আলো আমাদের ঘুম ডিস্টার্ব করে, সূর্যকে পাল্টানো যাবে না, আমাদের রুম পাল্টাইতে হবে। যে সারাদিন যদি বলেন সূর্য মামা প্লিজ একটু সাইডে, একটু সাইড করে উঠেন, কথা কয় না। সূর্য বলবো যে তুই রুম পাল্টা।
আমি রাস্তা পাল্টাবো না। ইসলাম বুঝার বিষয়, এতটুক যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। আমি মেহফিল কমিটির ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। আমি অন্তর থেকে দোয়া করি এই কমিটির জন্য, যেমন কথা তেমন কাজ, এক জবানে ছিল ওনারা। আল্লাহ ওনাদের সেই কমিটির উপর বরকত দান করুক। যাদের যাদের জবান আছে, কথা বলার আল্লাহ তৌফিক দিয়েছেন, তারা একবার বলেন মারহাবা। আরেকবার সুযোগ দিচ্ছি, আরেকবার বলেন মারহাবা। এই আওয়াজকে আল্লাহ কামিয়াব রাখুক। আমি আটটায় আমার সময় ছিল, ইয়াসিন সাহেব বলেছেন কমিটির ভাইদের অনুরোধ মহাব্বত আমার অন্তরকে ছুঁয়েছে, আমি আটটার আগে স্টেজে চলে আসছি। এদিকে আমার আরেকজন মৌলানা সাহেব হুজুর আছেন, সবার ভালোবাসায় আমি মুগ্ধ। ওনাদের ভালোবাসা যখন পাচ্ছিলাম তখন শুধু একটা কথাই বারবার মনে আসছে, দুনিয়াতে তো আমরা কেউ চিরতরে থাকার জন্য আসিনি, জীবনে সবার সাথে বারবার দেখা হবে এমনও কোনো সুযোগ নেই। এমনও হতে পারে অনেক মানুষের সাথে আমাদের জীবনে শেষ দেখা হয়ে গেছে, অনেক অনেক মানুষের সাথে আমাদের জীবনে শেষ দেখা হয়ে গেছে, মরার আগে আর দেখা হবে না। একটু মায়া, একটু সুন্দর ব্যবহার, একটু আন্তরিকতা, একটু মেহমানদারি, একটু ভালোবাসা, একটু সুন্দর কথা, সাক্ষাৎ না হলেও দিনের পর দিন মনে রাখতে বাধ্য করে। এই যে একটা চরিত্রিক সৌন্দর্য, আল্লাহ আমাদের সবাইকে সেটা দান করুক, বলি আমিন। তা আমি সবার কাছে এটা একটু কষ্ট করে এদিকে দেন, নাহলে আমার হাত লাগবে। জি, জাযাকাল্লাহ। আমি বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে সবার কাছে অনুরোধ রাখব, যেইটুকু সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে অনুরোধ রাখবো এতটুকু, প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। আল্লাহ এবং নবীর খুশির জন্য যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে স্বাচ্ছন্দ্য বোধের সাথে রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। আর একটু আস্তে করে বলেন মারহাবা। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ।
আল্লাহ আমাদেরকে একটা নবী দিয়েছেন, যিনি এসেছেন সবার শেষে, হয়েছেন সবার আগে। যারা রহমাতুল্লিল আলামিন নবীর দলের তারা সুবহানাল্লাহ কইেন, আর যারা বিরোধী দল আছেন আমরা না কইলেও চলবো। আমরা যারা এক দল আছি নবীর রহমাতুল্লিল আলামিনের দলে, তারা একবার কোন সুবহানাল্লাহ। কারণ জাতে তো জাত টানে, কাঁকড়ায় গর্ত টানে। একটু জোরে কন না, ঠিক না? যতই বাইরের দল সাপোর্ট করি না কেন, বাংলাদেশ দল খেলায় গেলে কয় এটারে সাপোর্ট কর। আর একটু জোরে বলেন, ঠিক কি না? কেমন নবী? সবসে আলা ও আলা হামারা নবী।